tobateksingh গল্পটির নামকরনের সার্থকতা আলোচনা করতে চলেছি। এখন সাদাত সিং মাহা মান্টো হলেন এই গল্পের লেখক। এখন এই গল্পটি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব গল্পটি খুবই মর্মান্তিক গল্প। মর্মান্তিক গল্প একটু বলে নিই। গল্পটির নামকরনের সার্থকতা আলোচনা করতে গিয়ে গল্পটির কাহিনীটাকে আমরা একটু আগে বলে নিই। খুব মর্মান্তিক কাহিনী। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ যখন স্বাধীনতা পেল, তখন তোমরা তোরা সকলেই জানিস যে ভারতবর্ষ দুভাগে ভাগ হয়ে গেল। একদিকে সৃষ্টি করা হলো পাকিস্তান, আর অন্যদিকে রইল হিন্দুস্তান বা ভারতবর্ষ। স্বাভাবিকভাবেই ভারতবর্ষ স্বাধীন হয়ে যাওয়ার পর দুটি দেশের মধ্যে, মানে পাকিস্তান এবং ভারতের মধ্যে শরণার্থী বিনিময় শুরু হলো। শরণার্থী বিনিময় মানে হিন্দুরা যারা পাকিস্তানে ছিল তারা চলে আসতে লাগলো ভারতবর্ষে, এবং ভারতবর্ষে যারা মুসলমান ছিল তারা চলে যেতে লাগলো পাকিস্তান। কথাটা বোঝার চেষ্টা কর। তো এইরকম যখন আদান প্রদান চলছে, ওপারের হিন্দু চলে আসছে এপারে, এপারের মুসলমান চলে যাচ্ছে ওপারে, ঠিক সেই সময় একটা সমস্যা দেখা দিল যে তাহলে দুদেশের পাগলখানায় যারা বন্দি আছে তাদের কি অবস্থা হবে, যারা বন্দি অবস্থায় আছে তাদের কি হবে? অর্থাৎ পাকিস্তানে পাগলাগারদে যেসব হিন্দুরা বন্দি আছে, কিংবা ভারতবর্ষের পাগলাগারদে যেসব মুসলমান পাগলেরা বন্দি আছে তাদের কি হবে? সিদ্ধান্ত নেওয়া হলো যে পাকিস্তানে যত হিন্দু পাগলা পাগলা গারদে ছিল তাদের সবাইকে ভারতবর্ষে পাঠিয়ে দেওয়া হবে, মানে ভারতবর্ষের পাগলা গারদে পাঠিয়ে দেওয়া হবে, কারণ তাদের সব আত্মীয় স্বজনেরা ওখান থেকে ছেড়ে এখানে চলে এসেছে। আর ভারতবর্ষের যেসব মুসলমান পাগলেরা ছিল পাগলা গারদে, তাদের মধ্যে যাদের যাদের আত্মীয়রা ওপারে চলে গেছে, ভারতবর্ষের সব মুসলমান তো পাকিস্তানে যায়নি, কারণ ভারত একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যারা ইচ্ছে করে সেখানে থেকে গেছে, আর যারা মুসলমান বলে পাকিস্তানে গেছে ওই আত্মীয় পরিজনদের যেসব পাগলরা আছে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে পাকিস্তানে। এই সিদ্ধান্ত নেওয়া।
তো এখন একদিন এই রকম পরিস্থিতিতে লাহোরের পাগলা গারদে, যেখান থেকে সব এখানে হিন্দু পাগলদের এখানে পাঠানো হবে, সেখানে একটা খুব অদ্ভুত ঘটনা ঘটল। তাদেরকে মানে পাগলদের যখন বলা হলো যে পাকিস্তান নামে একটা রাষ্ট্র সৃষ্টি হয়েছে এবং এখানকার হিন্দু পাগলদের ওপারে পাঠানো হবে ভারতবর্ষে, তারা প্রথমে বুঝতেই পারল না পাকিস্তান আবার কি, তা তো জানে না, একে পাগল তারপরে নতুন রাষ্ট্র সৃষ্টি হয়েছে জানে না। স্বাভাবিকভাবেই তাদের মধ্যে একখানা অস্বস্তি দেখা দিল। বিভিন্ন পাগলের মধ্যে বিভিন্ন রকম প্রতিক্রিয়া দেখা দিল। একজন পাগল যে দিনে পনেরো ষোলো বার স্নান করে, পনেরো থেকে ষোলো বার স্নান করে, সে যখন শুনল যে পাকিস্তান সৃষ্টি হয়েছে, সে তখন না মাথা ঘুরে পড়ে গেল, হুমড়িয়ে পড়ে গেল। পাকিস্তান জিন্দাবাদ বলে চিৎকার করে উঠল একজন। আর একজনের কথা আমরা জানতে পারি, সে একজন এমএসসি পাস শিক্ষিত পাগল। সে পাকিস্তান সৃষ্টি হয়েছে এই কথা শুনে সে এবার জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় ওই পাগলা গারদের বাগানের দিকে দৌড় মারল। আর একটা পাগল, তার নাম বিশান সিং ওরফে টোবা tobateksingh, সে না একটু অন্য অন্য টাইপের পাগল ছিল। সে পনেরো থেকে ষোলো বছর একদিনও শোয়নি, সবসময় দাঁড়িয়ে আছে, এমন একজন লোক বিশান সিং। তার একটা বেশ অদ্ভুত ধরনের ইনটিউশন ছিল। পাগল তো সময়ের সম্পর্কে জ্ঞান থাকা স্বাভাবিক নয়। তো যেদিনই তার আত্মীয় স্বজনরা পাগলা গারদে তাকে দেখতে আসতো, সেটা নতুন জামা কাপড় পরে, মানে ধোয়া জামা কাপড় পরে তৈরি হয়ে থাকতো তাদের জন্য। অদ্ভুত ধরনের ব্যাপার। এবং তার একটা ছোট্ট মেয়ে বাড়িতে ছিল, তার নাম রূপ কাউর। সে যখন দেখতে আসতো, এসে ওই বাবার পাশে, পাগল বাবার পাশে বসতো, তার চোখ দিয়ে দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়তো। তো এই যে আমাদের বিশান সিং, সে যখন এই পাকিস্তান আর ভারতবর্ষ এই দুটো রাষ্ট্রের কথা শুনল, তখন ওই রক্ষীদের জিজ্ঞেস করলো, tobateksingh এখন কোথায় আছে? tobateksingh কিন্তু ওরই নাম, আমাদের বিশান সিং এরই নাম।
তো সে না যখনই এই পাগলদের এপার ওপার করা নিয়ে কথাবার্তা উঠত, তখন সে মনোযোগ দিয়ে সেসব শুনত। তো অবশেষে সেই ট্রান্সফারের দিন এসে গেল। ওয়াঘা সীমান্ত দিয়ে সীমান্ত দিয়ে পারাপার করা হবে, এপারের পাগলেরা যাবে ওপারে, ওপারের পাগলেরা আসবে এপারে। তো সে এক সমস্যা। পাগলরা তো ছোটাছুটি করতে লাগলো, কারণ বললাম তো তারা প্রকৃতিস্থ নয়। তাদের নিয়ে ঘাম ছুটে গেল আধিকারিকদের ট্রান্সফার করানোর ব্যাপার। ওই যে যার নাম বিশান সিং, সে কিন্তু কিছুতেই আসবে না, সে পাকিস্তানি থাকবে, কারণ তার সেটা জন্মভূমি। কিন্তু তা তো হবে না, তার তার আত্মীয় স্বজনরা এপারে চলে এসছে, অতএব তাকেও আসতে হবে। তো তখন সে ওই দুদেশের কাঁটাতারের বেড়ার মাঝখানে যে নোম্যান্স ল্যান্ড আছে, মানে যে জায়গাটা ভারতেরও নয় আবার পাকিস্তানেরও নয়, সেই নোম্যান্স ল্যান্ডে ঢুকে পড়ল। এবং সে যেহেতু খুব ঠান্ডা এবং শান্ত প্রকৃতির ছিল, সেই জন্যে অফিসাররা তার প্রতি বিশেষ খুব একটা দৃষ্টি দেয়নি, কারণ জানতো এই তেমন কিছু করবে না। তো সেই কারণে তারা দৃষ্টি না দেয়ায় তারা দেখল যে সেই নোম্যান্স ল্যান্ডে বিশান সিং ওরফে টোবা টোবাটেক সিং মুখ থুবড়ে পড়ে আছে ওই নোম্যান্স ল্যান্ডে, এবং ওখানেই তার মৃত্যু ঘটেছে। এই হচ্ছে গল্প। তখন এই যে গল্পটা, এটা তো অ্যাকচুয়ালি বিশান সিং বা তথা ওরফে টোবাটেক সিংকে নিয়েই মূলত গড়ে উঠেছে। মুখ্য চরিত্র কিন্তু এখানে টোবাটেক সিং, আর গল্পের নামকরণও করা হয়েছে টোবাটেক সিং। স্বাভাবিকভাবেই গল্পের নামকরণের সঙ্গে এখানে মুখ্য চরিত্রের একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে, সেই কারণে আমরা বলতে পারি নামকরণটা কি হয়েছে বলতো, সার্থক হয়েছে। তাহলে ব্যাপারটা বুঝতে পারলি? ব্যাপারটা হচ্ছে আর কিছু নয়, একদম খুব সহজ, একবারে সহজ। এই এই গল্পের চেয়ে সোজা গল্প আর নেই। হিন্দুস্তান পাকিস্তান ভাগাভাগি হয়ে গেছে, পাকিস্তান ওদিকে আর এদিকে ভারতবর্ষ। তো ওপারের যারা হিন্দু আছে তারা এপারে চলে আসছে, আর এপারের যারা মুসলমান আছে তাদের সবাই নয়, যারা যেতে চাইছে তারা ওপারে চলে যাচ্ছে। তো এখন প্রশ্ন উঠল, তাহলে দুদেশের পাগলা গারদে যারা আছে পাগলরা, তাদের কি হবে, তারা কোথায় যাবে? তখন দুদেশের সরকার ঠিক করলো যে ওইসব পাগলদের আত্মীয় স্বজনেরা যারা যে চলে যাচ্ছে তাদের সঙ্গে পাগলদের তাদেরও পাঠিয়ে দেওয়া হবে। স্বাভাবিকভাবে পাকিস্তান থেকে যেহেতু সব হিন্দু ঝেঁটিয়ে ভারতবর্ষে চলে আসছিল, অতএব ওদের পাগলা গারদে যত হিন্দু পাগল ছিল সবাইকে ভারতবর্ষে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হলো। আবার আমাদের এখানে যেসব মুসলমান পাগল ছিল সেই সব মুসলমান পাগলদের মধ্যে যা যাদের আত্মীয় পাকিস্তানে যাচ্ছে, সবাইকে নয়, কারণ সব মুসলমান কিন্তু পাকিস্তানে যায়নি, জেনে রেখে দাও। যেহেতু ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ভারতবর্ষ কিন্তু কখনোই বলেনি যে তোমরা এখান থেকে চলে যাও। সেই কারণে যারা এখানে থেকেছে তাদের মুসলমান পাগলের এখানে থেকে গেল, আর যা যেসব মুসলমানেরা পাকিস্তানে চলে গেছে সেই সব মুসলমান পাগলদের ওপারে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া। এই হলো সিদ্ধান্ত নেওয়া। তো এইরকমই পরিস্থিতিতে একদিন পাগলা গারদে, লাহোরের পাগলা গারদে অদ্ভুত ধরনের সব কাণ্ড ঘটতে লাগলো। ওখানকার পাগলা গারদের পাগলেরা যখন শুনলো পাকিস্তানের কথা, তারা বুঝতেই পারছে না পাকিস্তানটা কি, একেই পাগল, তার উপরে আবার নতুন রাষ্ট্র পাকিস্তান সৃষ্টি হয়েছে, তারা বুঝতেই পারছে না পাগল, তাদের মধ্যে একটা অস্থিরতা দেখা দিয়েছে, বাবারে বাবা পাকিস্তান কি ইত্যাদি ইত্যাদি। যখন রক্ষীদের কাছ থেকে সব শুনলো, তো বিভিন্ন ধরনের বিভিন্ন জন আচরণ করতে লাগলো। একজন পাগল, সে দিনে পনেরো ষোলো বার স্নান করে। সে যখন শুনলো যে পাকিস্তান সৃষ্টি হয়েছে, দুম করে পাকিস্তান জিন্দাবাদ বলে ঘুরতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেল। আর একজন এমএসসি পাস করা পাগল, সে পাকিস্তান সৃষ্টি হয়েছে এই কথা শুনে জামা প্যান্ট সব কিছু খুলে উলঙ্গ হয়ে ওই পাগলা গারদের যে বাগান আছে সেখানে দৌড় মারতে লাগলো। আর একজন পাগল যার নাম বিশান সিং, সে দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর কোনোদিন শোয়নি, কোনোদিন শোয়নি, দাঁড়িয়ে থাকে সব সময়। সে সব কিছু শুনল, সব কিছু শুনে রক্ষীদের জিজ্ঞেস করছে, তাহলে এখন tobateksingh কোথায় আছে? tobateksingh কিন্তু তারই নাম। রক্ষীরা বললো, tobateksingh এর যেখানে থাকার কথা সেখানে আছে, অসুবিধা কোথায়?
এখন ওই লাহোরের পাগলা গারদের যত হিন্দু শিখ পাগলা ছিল তাদেরকে নিয়ে বাসে করে ওয়াঘা সীমান্তে নিয়ে আসা হলো ভারতবর্ষে পাঠানোর জন্য। বাবারে, ওই যখন ট্রান্সফারের ব্যাপার হলো তখন ছোড়াছুড়ি পাগলেরা সব করতে লাগলো। তারা বুঝতেই পারছে না তো, তারা একটা অস্থির পরিবেশ, অস্থির পরিস্থিতিতে পড়ে গেছে। তো যাই হোক, গলদঘর্ম হয়ে অফিসাররা কোনো রকমে সবাইকে পাঠালো, শুধু একজনকে নিয়ে সমস্যা দেখা দিল। সেই হচ্ছে আমাদের ওই বিশান সিং ওরফে টোবাটেক সিং। সে অফিসারকে ওইখানে জিজ্ঞেস করলো, টোবাটেক সিং এখন কোথায় আছে? নিজেরই নাম কিন্তু টোবাটেক সিং। অফিসার বললো, তার যেখানে থাকার কথা সেখানেই আছে। বলে ওই আমাদের টোবাটেক সিং ভারত পাকিস্তানের কাঁটাতারের বেড়ার মাঝখানে যে নোম্যান্স ল্যান্ড আছে সেখানে ঢুকে পড়লো। ওদের ওকে নিয়ে অবশ্য বেশি মাথা ব্যথা অফিসারদের ছিল না, কারণ একটু শান্ত প্রকৃতির, সেই জন্যে কেউ গুরুত্ব দেয়নি। তারপরে যখন গুরুত্ব দিল, দেখলো তার দিকে, দেখলো সেখানে মাথা ঘুরে মাথা গুঁজে পড়ে আছে তার মৃতদেহ। এই হচ্ছে আমাদের গল্প। তো এখন গল্পটা দেখ, মুখ্য চরিত্র হচ্ছে কিন্তু ওই বিশান সিং ওরফে টোবাটেক সিং। তো গল্পটা মুখ্য চরিত্রের নামেই করা হয়েছে। আমরা জানি মুখ্য চরিত্রের সঙ্গেও যদি গল্পের নামকরণের মিল থাকে তাহলে সেই নামকরণও সার্থক হয়। স্বাভাবিকভাবে এক্ষেত্রে মুখ্য চরিত্রের সঙ্গে নামকরণের, গল্পের নামকরণের একটা ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় নিঃসন্দেহে বলা যায় নামকরণটি সার্থক হয়েছে।